বিএনপি দেশ চালাচ্ছে, বিএনপির হাতে রাষ্ট্র ক্ষমতা, আপনি আইন আদালতে গেলেও বিচার পাবেন না। ছাত্র দলের কথা বাইরে কোনো পুলিশ কোনো কাজ করবে না, আমার কোনো প্রোটেক্ট কেউ দিতে পারবে না। এবং কি দিয়ে সে থামে নাই, সে কিন্তু আমাকে কয়েকবার অ্যাটেম্প নিচ্ছে। খুঁজলো, একটা মেয়ে ফোন দিয়ে বলতেছে আপনি কি শিখা বলতেছেন ফয়সাল রেজার ওয়াইফ? আমি বললাম হ্যাঁ। বলতেছে আপু ফয়সাল রেজাকে আসলে আপনি কি বিয়ে করছে? হ্যাঁ কেন, বিয়ে তো অবশ্যই করছি, সে আমার হাজবেন্ড না। বলতেছে সে তো আমার বান্ধবীকে বিয়ে করার জন্য আসছে, তার তার ফ্যামিলি ইয়ে থেকে সে বিয়ে করতে আসছে। তো আমরা এই ব্যাপারে খোঁজ খবর নিতে আপনার কথা যেহেতু তাদের গ্রামে সবাই জানে, তার গ্রামের চেয়ারম্যান মেম্বার যারা আছে মূলত সবাই আমার বিষয়টা জানে, তাদের থেকে আমার ফোন নাম্বার তারা কালেক্ট করছে, যার সত্যতা নিশ্চিত করে তারা বিয়েটা করে নাই। তো আমি ফয়সাল রেজাকে ফোন দেই যে তুমি বিয়ে করতে বাড়ি গেছো আমার টাকা নিয়ে, এটা কোন ধরনের বিহেভিয়ার আমার সাথে করতেছো তুমি? তো সেই ঈদের চার পাঁচ দিন পরে ঢাকায় চলে আসে। চলে আসার পরে আমি এক পর্যায়ে আমার মামাকে ডাকি যে মামা আমার সাথে এত খারাপ বিহেভ করতেছে একটু আসেন। তো মামা আসার পরে সে মামার সামনে আমাকে মারধর করে, অনেক মারধর করে। মামা যখন জিজ্ঞেস করছে আমার মামাকে উল্টাপাল্টা বলছে, বলার পরে সে আমাকে মারধর করছে। তো মামা তাকে আস্তে করে আমার বাসা থেকে বের করে দিছে যে আপাতত এখানে এখানে থেকো না, এক বাসা তোমাদের রেখে আমি যাইতে পারবো না, চলে যাও তুমি আপাতত দূরে থাকো, বাবা যদি ঠান্ডা হয় মীমাংসা হয় তখন আইসো। তো আসা ওইভাবে সে মামা ওকে নিয়ে গেল রাতের বেলা। নিয়ে যাওয়ার পরে সে কিছুদিন থাকার পরে আর কি, বাইরে থাকার পরে তো মূলত তখনও যোগাযোগ ছিল আমার সাথে, যোগাযোগ করতো, বাসায় আসতে গেছে। যখন কিনা এই পর্যায় থেকে আগস্টের পাঁচ তারিখ আসলো, পাঁচ তারিখে যখন গভর্নমেন্ট চেঞ্জ হলো তখন তার পুরো চেহারাটা আমার সামনে চলে আসছে। পাঁচ তারিখের দিন সকালবেলায় সে আমার থেকে টাকা নিচ্ছে, তার তো বাইরে আসার টাকা নেই। সকালবেলায় সে আমার থেকে টাকা নিয়ে বাইরে আসছে, সে মিরপুর যাবে, আমার থেকে টাকা দুই হাজার টাকা নিয়ে সে মিরপুর আসছে খরচ হিসাবে। বিকেল বেলা হইতে না হইতে সে আমাকে আর চিনে না, কোনোভাবে সে আমাকে চিনতেছে না। ফোন দিলে গালিগালাজ করতেছে অকথ্য ভাষায়। সে ততক্ষণে মিরপুর গেছে, বাংলা কলেজে গেছে, কলেজে হলটল দখল করতেছে, মানে সে এখন নেতা হয়ে গেছে আর কি, এরকম একটা। সে আসলে বাংলা কলেজের তখন ছিল সাংগঠনিক সম্পাদক ছাত্র দলের, বাংলা কলেজের ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ছিল। আর এখন হচ্ছে সে সদস্য সচিব বাংলা কলেজে, রানিং সদস্য সচিব। তো ওইটা যাওয়ার পরের থেকে সে আমার কাছে খুব খারাপ বিহেভ করে। আর তার আসলে বিভিন্ন বয়সের মেয়েদের, মহিলাদের সঙ্গে, পঞ্চান্ন বছর ষাট বছর বয়স, এমিলি নামে একটা মহিলা আছে খিলগাঁও থাকে, তার ওইরকম পঁয়তাল্লিশ চল্লিশ বছর বয়স। সে সমস্ত মহিলাদের তার মানে ওর বিজনেসই এটা, বিভিন্ন মহিলাদের সাথে সে সম্পর্ক করবে, তাদের থেকে টাকা পয়সা নিয়ে ও চলবে, ওর আর তো কোনো ইনকাম নেই। আমি আমি যে বিয়ে করছি, আমি তো করছি বিপদে বিয়ে করে, আমি তো এখন সামাজিক মর্যাদা নিয়ে সরতেও পারি না, কিন্তু তার সমস্ত খরচ দিয়েও আমি তাকে আটকায় রাখতে পারি না। টাকা পয়সাও নিবে, তার পকেট খরচ নিবে, তার খাওয়া দাওয়া, তার ডেলি পাঁচশো এক হাজার টাকা আমাকে দিতে হয়। লিখিত অভিযোগ আমি বিএনপি পার্টি অফিসে নিয়ে আসি, আমার বিয়ের কাবিন নামাটা আমার সহ লিখিত অভিযোগ আমি ছাত্রদল কেন্দ্রেতে আর কি, কেন্দ্রে আমি অভিযোগটা করি, মূলত কেন্দ্রে অভিযোগটা করি।
কার কার কাছে?
সেটা আমি অভিযোগটা যখন করছিলাম সেখানে নাসির ভাই ছিল, কাকিব ভাই ছিল, ওনারা ছিল আর কি, ওনাদের কাছে আমি অভিযোগটা করি।
ওনারা কি বলে?
ওনার রাকিব ভাই বললো যে আমি এটা খোঁজ নিয়ে আপনাকে জানাচ্ছি।
রাকিব নাসির কে?
উনি হচ্ছে রাকিব ভাই হচ্ছে ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি রাকিব ভাই, আর সহসভাপতি মনে হয় নাসির ভাই, সেক্রেটারি নাসির ভাই, ওনারা ছিলেন, জাহাঙ্গীর ভাই ছিলেন। ওনারা পজিটিভলি নিছেন, ওনারা যথেষ্ট আমাকে হেল্প করছেন।
বিএনপি কাউকে বলছিলেন?
জানে সিনিয়ররা মেবি জানে। তো আমি যখন বললাম, পরের দিনে ফয়সাল রেজা আমার হাজবেন্ড আমার মামাকে ফোন দিয়ে বললো যে মামা আপনার ভাগ্নি আমার অফিসে বিএনপি অফিসে যেয়ে আমার দলের ছাত্র দলের সভাপতির কাছে কমপ্লেন করছে, আমি আপনার মেয়েকে যেখানে পাবো টুকরো টুকরো করে কেটে ওর লাশটা আমি কুকুর দিয়ে খাওয়াবো, আপনি আপনার মেয়ের লাশটা রিসিভ করার জন্য রেডি থাকবেন। তো তখন মামা বলতেছে তুমি অফিস থেকে বের হয়ে যাও। আমি আসলে বের হইনি, আমি বলছি যে হয়তো আসবে না, এমনি বলতেছে। এর এক ঘন্টা পরেই ও দশ বারো জন গুন্ডা পান্ডা নিয়ে আমার অফিসে আসছে, আমাকে অ্যাটাক করছে। তারপরে আমি অফিস থেকে, যেহেতু আমি একজন সিনিয়র কর্মকর্তা, আমার একটা প্রেস্টিজ আছে, আমি অফিস থেকে বের হয়ে আসছি। ও সামনে এসে আমাকে চার পাঁচটা বাইক নিয়ে আমাকে রাস্তায় আগলা দিচ্ছে, শুধু হুমকি দিয়ে সে থামে নাই, সে কিন্তু আমাকে কয়েকবার অ্যাটেম্প নিচ্ছে খুন করার জন্য। তার সাথে কিছু ছেলে পেলে থাকে, তার ছোট ভাই বলে রাজনৈতিক ভাষায়, ওরা আমাকে ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ করছে। এবং এই ছেলেগুলো প্রত্যেকটা আমাকে যতবার আক্রমণ করছে, এই ছেলেগুলোই আমার ওর সাথে আছে এবং আমার বাসায়ও গেছে, আমার বাসায় গেছে, আমাকে অ্যাটাক করছে। তখন কিন্তু আমি সিসিটিভি ফুটেজটা রেখে দিছি যে কে কে আমার বাসায় গেছে সেদিন। অনেক মারধর করছে যে যখন ওর রাজনৈতিক পদটা যেদিন ঘোষণা হবে, এর আগেও ডিভোর্স দিয়ে ফেলছে, আমি জানি না, গোপনে ডিভোর্স দিছে। আমাকে কত ধরনের বাজে বাজে হুমকি দিছে, মেরে ফেলার হুমকি দিছে, বলে যে এখন বিএনপি দেশ চালাচ্ছে, বিএনপির হাতে রাষ্ট্র ক্ষমতা, আপনি আইন আদালতে গেলেও বিচার পাবেন না। আর আমি তো আসলে একা থাকি, একা থাকি বলতে আমার তো বাবা নাই, আমার বড় ভাইও নাই, আমি আমার বোনের সাথে থেকে চাকরিটা করতাম। ফয়সাল রেজার সাথে বিয়ে করার পরে আমি ও বাসা নাই, ওর এনে এনআইডি নিয়ে বাসা ভাড়া নিছে, ওইভাবে তো তখন থেকে তিন বছর সংসার করছি ওর সাথে। তো সেদিন ও আমাকে বিকেলে এসে জিম্মি করে, দুই ঘন্টা মারা অনেক মারধর করে এবং আমার ফোন টোন সব নিয়ে নেয়। দশ বারো জন পুলিশ মানুষের সাথে আমি সেখানে কি করতে পারি আপনারা বলেন, কিছুই করতে পারি না। তো এক পর্যায়ে আমি ফোন তো আমাকে বলতেছে পার্টি অফিসে এসে রিজভী সাহেবের সঙ্গে কথা বলতে, যেতে তার সাথে আমার কোনো ঝামেলা নাই, সে শান্তিতে সংসার করে এবং আমার সমস্ত ভরণ পোষণ সে দিচ্ছে, তো আমি কেন মিথ্যা কথা বলতে যাব, সে তো দিচ্ছে না, সে তো সবসময় এরকম করে, তার যখন প্রয়োজন হয় আমার কাছে আসে।
তার টাকা পয়সা দরকার, দলীয় কোনো সাপোর্টের দরকার, আমার কাছে আসে যে আমি বিপদটা উদ্ধার করে দেই, সে চলে যায়। তার আরো কিছু বন্ধু বান্ধব সাথে আছে, তার এলাকায় খুবই খারাপ, তারা সহ আমাকে প্রতিনিয়ত হুমকি দিচ্ছে মেরে ফেলার। তার ছোট ভাই যে বলি, ওরা আমাকে বলে, মীর দাদা নামে একজন আছে জগন্নাথ ভার্সিটি, সেও বলছে যে এখন তো দেশ চালায় বিএনপি, বিএনপির হাতে সবকিছু, তো আপনি কোথাও কমপ্লেন করে কিছুই আমাদের করতে পারবেন না। এবং ফয়সালের কথাই পল্টন থানার পুলিশ উঠা বসা করে। ও যে আমাকে খুন করতে আসছে, আমি ওই থানায় জিডি করছি, আমি জিডি কপি নিয়ে এসেছি। ওরা সবাই একই হুমকি দেয় যে পুলিশ ওদের কথা উঠা বসা করে, ছাত্রদলের কথা বাইরে কোনো পুলিশ কোনো কাজ করবে না, আমার কোনো প্রোটেক্ট কেউ দিতে পারবে না, এবং ওরা যে কোনো সময় চাইলে আমাকে মেরে ফেলতে পারে। বিএনপির ভাইস প্রেসিডেন্ট তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি যে ভাইয়া আমি খুবই বিপদগ্রস্ত হয়ে গেছি, আমার জীবনটা নিয়ে আমি খুবই বিপদে আছি, আমি অফিস করতে পারতেছি না, আমি চাকরি করতে পারতেছি না, আমি বাইরে বেরোতে পারতেছি না, আমি যে একটা বাসা নিয়ে থাকবো সেটা পারতেছি না, এমনকি আমার ফোন নাম্বারটা বিভিন্ন আজে বাজে সাইটে সে সেন্ড করে দিচ্ছে। সবার জীবনের নিরাপত্তা চাচ্ছি, বাংলাদেশ গভর্নমেন্ট বলেন আর বেশি ভাইস প্রেসিডেন্ট তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছে, বিশেষ করে যে দলীয় পাওয়ারে সেই কাজটা করতেছে।